দীর্ঘ চোদ্দ বছর যাবৎ শায়িত থেকেছি শয্যায়, তুমিহীন তা ছিল যে পুরোপুরি কণ্টকাকীর্ণ। জগৎ জেনেছে তোমাকে মহান পুরুষ রূপে, ত্যাগ তোমায় করেছে উদারতায় উৎকীর্ণ। জেনেছি কি কেউ কার কার ত্যাগে তুমি নিদ্রাবিহীন, কার উদারতায় তুমি করেছ বনবাসে গমন? কে করেছিল নিদ্রা দেবীর সকল বার্তা পালন? অলক্ষ্যে অলক্ষ্যে কোন নারী করেছিল নিদ্রা যাপন? রাজ সুখ ত্যাগ করে হয়েছিলে নিভৃত বনচারী। মহাকাব্যে তাই তুমি হলে শ্রেষ্ঠ ভ্রাতার উদাহরণ। আমার আমার যন্ত্রণার ত্যাগের কি নেই কোনো মূল্য? তবে তবে কেন আমি পাইনি সমান স্থান? বলো বলো লক্ষ্মণ। সংসার ছাড়া, স্বামী ছাড়া, একাকিনী বিরহিণী, মৃত্যুর থেকে মৃত্যুর থেকে কি কম বেদনার বলো তো স্বামী? কার কার পুণ্যে কার পুণ্যে পেয়েছিলে মেঘনাদ বধের মহা মহাশক্তি? সেই সেই কীর্তির অবদানে কি কোথাও নেই আমি? তোমার আদেশ পালন করেছি প্রশ্নাতীত ভাবে। উর্মিলা আমি রাজা জনক, রানী সুনয়নার কন্যা। স্বেচ্ছায় রাজকীয় সর্বসুখ বিসর্জনকারী নারী। তবে তবে মানুষ কেন জানলো আমি আমি সাধারণ নগণ্যা? তবে মানুষ কেন জানলো আমি সাধারণ নগণ্যা?
নমস্কার। কবিতাটি লিখেছেন কবি সঙ্গীতা কর, লক্ষ্মণের প্রতি উর্মিলা।